দুধ চা আর এই যে মুড়ি মাখা। শীতের দিনে লেপের তলে বসে কার কার খেতে ইচ্ছে করে বলেন দেখি। সকালে অনেক ঘন করে দুধ চা বানাই নিছি, নর্মালি তো দুধ চা বানাই না। কি সুন্দর কালার হয়েছে দেখেন। ওদের সবারই চা দিই না, এদিকে ধরো। মর্নিং আম্মু, তুমি কি করতেছ? তুমি সকাল সাতটার সময় তো হোমওয়ার্ক করতেছ? হ্যাঁ, বাসায় ভিতরে কেউ ঘুম থেকে উঠে নাই, তুমি এটা হোমওয়ার্ক করতেছো। তুমি তো আমার গুড গার্ল হয়ে যাবে। তো আমার উম্মা দিতে তোমার ওলে আমার সোনা মেয়ে স্টাডি শুরু করে দিছে দেখেন। আজকে গুড মর্নিং এভরিওয়ান। সকাল এখন বাজে কয়টা বাজে জানিস? আটটা আটটা বাজতেছে মাত্র ঘুম থেকে উঠলাম আমরা, কারণ আজকে স্যাটারডে একটু ঘুমাইতেছিলাম। আমার ছোট মেয়ে বাসায় কেউ উঠে নাই, আমার ছোট মেয়ে সে একা একা নাকি স্টাডি করতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য ভালো রেজাল্ট করে। হ্যাঁ কি রে, আজকে সকালে খেতে ইচ্ছে করতেছে দুধ চা আর এই যে মুড়ি মাখা। শীতের দিনে লেপের তলে বসে কার কার খেতে ইচ্ছে করে বলেন দেখি। আমার তো খেতে ইচ্ছে করে, তো আমি এটা মেখে নিচ্ছি এবং সাথে আমার বাচ্চারাও ইউজ করবে। ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিতাম, যেহেতু ধনিয়া পাতা নাই আর কাঁচামরিচ জিঞ্জার কাটতে ইচ্ছে করতেছে না, তাই এইভাবে সিম্পলভাবে মেখে নিয়েছি। খেতে অসম্ভব মজা। বিসমিল্লাহ। হুম, কে কে খাবেন চলে আসেন। সকালে অনেক ঘন করে দুধ চা বানাই নিছি, নর্মালি তো দুধ চা বানাই না। করে ক্যামেরা নিতে গেলে একদম কালো হয়ে ইয়ে হয়ে যায়। তো যাই হোক, সকালে দুধ চা বানিয়ে নিচ্ছি। আজকে সকালে নাস্তা করবো কি, চলুন দেখি। তো সকালে নাস্তা হলো দুধ চা দিয়ে কি খাবো বলেন তো? দুধ চা দিয়ে মুড়ি মাখা। বাচ্চারাও খাবে, তার জন্য ছোটো ছোটো কাপে নিয়ে নিতেছি। আর আমার কিউট টিপটটা Look at this. Perfect. চলে আসছি আমরা লিভিং রুমে। ও মাই গড, ঠান্ডা যা পড়ছে লন্ডনে, অনেক ঠান্ডা। আর মুড়ি মাখা, বিসমিল্লাহ। জেডি আর মাহিন্দ্র দেখো, আমরা ছোটবেলা ল্যাপের তলে বসে বসে, বুঝছো মাহি মাইশা, সো আমরা ছোটবেলা ল্যাপের তলে বসে বসে তোমার মতো এমন চা মুড়ি খেতাম।
Thank you.
আমার বাচ্চাদেরও শিখাই।
Daddy's sleeping, but mine is awake.
মাহিন্দ্র বলছে আসতে, তোমাদের সাথে চা ঢেলে দিব এখন না পরে খাবা?
Yeah. Why is this so funny?
প্লেনই বানাইছি। তানিশা ফর you, একটু চা ঢেলে নি, চা মুখে দিবা আর হইছে মুড়ি খাবা। রেডি। সকালে গরম গরম চা, কি সুন্দর কালার হয়েছে দেখেন, একদম পারফেক্ট চার কাপ। এই ছিল আজকে সকালের নাস্তা আমাদের। কেমন হয়েছে বলেন দেখি, কে কে পছন্দ করেন সকালে এরকম নাস্তা খেতে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকালে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি। আজকে সকালে নাস্তা বানিয়ে নিলাম মুড়ি মাখা আর দুধ চা। বাচ্চাদের নিয়ে সকালে স্যাটারডে মর্নিংটা এনজয় করতেছি। আপনাদের যদি এরকম খেতে ইচ্ছা করে ঝটপট করে বানিয়ে নেন, চলে যান লিভিং রুমে অ্যান্ড এনজয়। আজকে লন্ডন অনেক ঠান্ডা, আমি ফায়ার প্লেস অন করে দিছি এবং হিটিং অন করে দিছি। তো এই ছিল আজকে ছোটোখাটো একটা ভিডিও, আশা করি ভালো লাগবে। তোমাদের সবারই চা দিই না, এদিকে ধরো আপু। ওকে, এনজয়। It's মামির ওয়ান।
কি মজা, মনটা প্রাণটা জুড়াই যাইতেছে। বড় বড় বলে নিয়ে খাবো এখন। এনজয়। হুম, মুড়ি মুখে দাও আর চা মুখে দাও, মজা লাগে। চাটা মিষ্টি মিষ্টি মজা পাবা। আমার বাচ্চাদের খাওয়া শেখায় কিভাবে খাইতে হয়। চাটা সেই রকম হয়েছে, সত্যি কথা। আজকে চাটা অনেক মজা হয়েছে।
তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি চাটা নিয়ে একটু উইন্ডো সামনে দাঁড়ালাম। সকালবেলা দেখতেই পারতেছেন আর্লি মর্নিং, খুবই ঠান্ডা লাগতেছিল আর খুব মজা লাগছে চাটা। Thank you for watching everybody, bye bye.